শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এই যে ঘুম থেকে উঠেই দেখি আকাশ একদম ভালো না, তো ঝিরিঝিরি করে কেমন যেন কুয়াশা মানে পড়তেছে, একটু একটু বৃষ্টি বৃষ্টির মতো। তো আগে একবার উঠে দেখি এরকম, তো শুয়ে থাকলে তো আর হবে না, আবার উঠে পড়লাম, কাজে লাগলাম, চাদর মুড়িয়ে। এদিকে তো মানে কুয়াশার যে জলটা মাথা শুদ্ধ ভিজে যাচ্ছে, এতটাই ঝিরিঝিরি করে পড়তেছে। তো ওদিকে বড় উঠে আবার আমাকে একটু বলল যে এত ঠান্ডা, কুয়াশা যদিও নেই, ওই মানে কেমন যেন ঝিরিঝিরি করে জলটা পড়তেছে। তো একটু জল গরম করে দিল, আমিও স্নান করলাম, থালা বাসন ধুয়ে ওদিকে স্নান করে নিলাম। স্নান করে তো এই যে প্রতিদিন আমাকে এই কাজটা করতেই লাগে, ঘর মুছে তারপরে সিঁদুর পরে আমাকে রান্নাঘরে যেতে হয়। তো ঘরটা মুছে নেব, ঘরটা মুছে নিয়ে ওদিকে চা বসায় দিব। চা করেই ওদিকে ভাত ওটাতেই হবে। চা খেয়ে বর আবার বাজারে যাবে, বাজার করে নিয়ে আসবে, তারপর ঝটপট রান্না করে ওকে দিতে হবে, কারণ ও 10টার মধ্যেই বেরিয়ে যায়। তো ওদিকে আমার চা খাওয়া, ভাত ডাল সবই হয়ে গেছে, ও খেয়ে বেরিয়ে পড়েছে। একটুখানি ওকে মাছ আমি আগেই করে দিয়েছি, কারণ এতটা সময় কুলোতে পারবো না বলে এটা আমি পরে ধরলাম। সব কাজ শেষ করে তারপরে এটাকে আমি এটা রান্না করার জন্য আসলাম। তো এখন মাছটাকে ভেজে নেব। আর বরকে আগেই আমি ডাল ভাজা, আলু ভাজা আর এই সে মাছ একটু দিয়েছি ভেজে, এটা পরে বানাবো বলে ও এসে খাবে পরে। তো মাছের মধ্যে হলুদ লবণ দিয়ে নিলাম, ওদিকে তেলও গরম হয়ে আসছে। এখন মাছটা ভাজবো। এটাকে বলে বৈরালি মাছ। তো আগে একদিন আমি ডারিকা মাছের চচ্চড়ি বানাইছি, তো সেটা মশলা কষে শুধু মাছটাই ছিল। তো আজকে আমি এটা একদম আলাদাভাবে করব, যে আলু, সিম আর বেগুন এগুলো আগে ভাজবো, ভাজার পর মশলাটা কষবো, তারপর বানিয়ে নেব। এভাবে বানালে টেস্টটা আলাদাই হয়, কি জন্য আমার মনে হলো এভাবে বানাই। আর সম্পূর্ণটা একবারে তুলে দিলে পরে মানে টেস্টটা ভালো লাগবে না। তো মাছটা ভেজে নিয়ে তারপর একটা একটা করে আমি এগুলো ভাজবো, তোমরা দেখতে থাকো। তার ফাঁকে ফাঁকে আমি তোমাদের সঙ্গে অনেক গল্প করব, যদিও ওদিকে কাজ অনেকটা এগিয়ে নিয়েছি।
আর আকাশ একদম ভালো না, মানে সারাদিন চলবে হয়তো এরকম একটু। তো আলুটা নামিয়ে, মাছটা নামিয়ে নিলাম। এবার আলুটা দিয়ে দিব। আলুটা ভাজা হয়ে গেলে আমি সিমটা ভাজবো। তো সব কিছু এভাবে ভেজে নিয়ে হয়তো বানালে ভালো লাগবে। এভাবে কোনোদিনও আমি বানাইনি যদিও, তো আজকে কি জন্য মনে হলো যে আমি এভাবে বানিয়ে দেখি তো কীরকম টেস্ট লাগে। আলুটাও হয়ে আসছে, নামাবো। এটা বানাতে একটু সময় লাগে। মশলা মানে আমি তো প্যাকেটের কোনো মশলাই দেই না, না প্যাকেটের মশলা না শুকনা লঙ্কা, এগুলো আমরা কোনোটাও খাই না। তো ওই শিলনোড়ার মধ্যে আমাকে বাটতে লাগে। তো এই যে আলুটা আমি এখন নামিয়ে নেব। তো এখন ছিমটা ভাজবো। ছিমটা হয়ে গেলে এখন বেগুনটা দিয়ে দিব আমি। তো তেল একটু কম হয়ে গেছে, আবার একটু তেল দিয়ে নিলাম। ভাজাটা ঠিক মতো না হলে আবার ওদিকে একটা মানে কেমন যেন কাঁচা কাঁচা ভাব লাগবে। এখন বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা নামানোর পরে মশলাটা কষবো আমি। আর এদিকে আমার রান্নাঘরে, মানে রান্নাঘর না আমার এটা কিন্তু বারান্দা, বারান্দাটাই আমি ঘিরে নিয়েছি একটু, এটার মধ্যেই রান্না করি আমি, একদম ঘরে জায়গা নেই। শোয়া ঘরের বারান্দায় আমি এক সাইডে আর কি, এখনও রান্নাঘর ওভাবে বানানো হয়নি। তো সব কিছু আমি ভাজাভাজি করে নিলাম। এবার মশলাটা কষিয়ে নেব। মশলার মধ্যে আমি দিয়েছি ইসে জিরে, আদা, রসুন আর পেঁয়াজ, আর কাঁচা লঙ্কা তো দিবই। একটু দিব জিরে আর তেজপাতা মানে ফোড়নে, আর একটু দিব কালো জিরে। কী জন্য কালো জিরে, কালো জিরের সেন্টটা আমার খুব ভালো লাগে। এখন তেজপাতা দিয়ে দিলাম।
এবারে মশলাটা আমি কষে নেব। সম্পূর্ণ মশলায় যে দিয়ে দিলাম। মশলাটার মধ্যে এখন আমি দেব হলুদ, লবণ আর কাঁচা লঙ্কা তো আমি দিবই। টমেটো আছে, টমেটো একটু দিব। টমেটোটা দিলে পরে একটু কালারটা ভালো আসে। তো সব কিছু দিয়ে নিলাম। এখন হলুদ দিব। হলুদ দিয়ে নাড়াচাড়া করলাম। এবার লবণটা, স্বাদ মতো লবণটা দিয়ে দিব। একটু ঝাল লবণটা ঠিক হলে পরে সবজিটা মানে চচ্চড়িটা খুব ভালো লাগবে। তো মশলা কষা হয়ে গেছে, মানে তেল ছাড়তেছে। যে কোনো মানে রান্না করতে গেলে মশলাটা যখন কষা হয় তখন কিন্তু তেলটা ছেড়ে দেয়, আর তেলটা ছাড়লে পরেই মানে বোঝা যায় যে মশলাটা পুরোপুরি কষা হয়ে গেছে। তো আমি এখন গরম জল দিব। গরম জল দিয়ে নিলাম। তো আমি জল দিয়ে নিলাম। আমি তো গরম জলে দিই, এরকম চচ্চড়ি হোক, মাছের ঝোলেই হোক আর মাংসই হোক, গরম জলটা আমি দিয়ে নেই। তো টমেটো দেওয়া আছে, খুব সুন্দর কালার আসছে। তো বেগুনটা দিয়ে দিলাম। এবার এক এক করে সম্পূর্ণটাই দিব, ছিম আলু সম্পূর্ণটাই দিব। মাছটা ওটাকে একটু নাড়াচাড়া করার পর আমি মাছটা দিয়ে দিব। আর সর্ষে বাটাটা দিব। মানে আমি রস জল দিয়ে তারপরে ছেঁকে নেই, রসটা দিব, আমি খোসাটা দিব না। তো এই যে এখন মাছটা দিয়ে দিলাম। সরিষা বাটা শুধু রসটা দেই, কারণ খোসাটা আমি দেই না। খোসাটা দিলে অনেক সময় পেটে সমস্যা হতে পারে। তো এখন এই যে শুধু রসটাই দিব আমি।
এই রান্নাটা করতে গেলে একটু সময় লাগে। এই যে এখন সরিষার রসটা আমি দিয়ে দিলাম, দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করে তারপর আমি নামিয়ে নেব। এই যে খোসাটা, এটা আমি দিলাম না, অনেক সময় এটা পেটের সমস্যা হয়। তো নামানোর আগে একটু ধনে পাতা দিব আর একটুখানি আমি সরিষার তেল দেব। তো ওটার আর কি সেন্টটা ভালো লাগে, সেন্ট না, ওটার একটু আলাদা টেস্ট পাওয়া যায়। এই যে ধনে পাতাটা এখন আমি দিব। রান্না একদম শেষের দিকে, মানে শেষেই এটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব এখন। এই যে বললাম একটু তেল দিব, একটুখানি দিলাম, তাতে ভালো লাগে। তো ওদিকে বড় আসছে এখন, ও হাত পা ধুয়ে নিচ্ছে, সবাই মিলে বসে এখন একটু খাবো। তো টমেটোর কালারটা এত সুন্দর লাগতেছে আমাকে, মানে মাংস যে কোনো চচ্চড়িতে দিলেই টমেটোর কালারটা এত সুন্দর আসে, খুব ভালো লাগে। তো এখন নামিয়ে নেব। জানি না তোমাদের রান্নাটা কীরকম লাগলো। তো এটা রান্নাটা মানে না খেলে তো আর বুঝতে পারবো না। কালারটা যতটাই ভালো হয়েছে, এখন খেতে কীরকম হবে না খেলে বুঝতে পারবো না। এইরকম চচ্চড়ি গরম গরম ভাতের সাথে এত ভালো লাগে, আর অন্য কোনো সবজির দিকে মানে মনেই চাবে না যে আর অন্য কোনো সবজি নেই। এইরকম চচ্চড়ি আমার ছোটো ছেলে ভীষণ পছন্দ করে, বড় ছেলেও খায়, কিন্তু ছোটো ছেলে ভীষণ পছন্দ করে। তো এই যে নামিয়ে নিলাম। তো এই যে পুরোপুরি আমার রান্না কমপ্লিট। তো খাওয়া দাওয়া হয়ে গেলে ওদিকে আবার ওগুলো তো আমাকে পরিষ্কার করতেই হবে। তো এই যে এরা বসে পড়েছে, আমিও বসবো। ওদের সম্পূর্ণ দেওয়া কমপ্লিট করার পরে আমিও বসবো। ছোটো ছেলে বলছে আমাকে আর একটু দাও। তো ওরা খেয়ে বলতেছে যে আগে যে বানিয়েছিল সেদিন মানে ডারিকা মাছের চচ্চড়ি, তার থেকে ওটা মানে বেশি ভালো লাগতেছে। ছোট ছেলে ওর দাদাকে বলতেছে যে আমার ভালো লাগছে, লাগলে আমি আবার নেব। তো বড় ছেলে তো ওভাবে চাবে না, ওকে যেটুকু দেওয়া হয় ওইটুকুই।
যাচ্ছি এখন একটু মমতা বৌমার ঘরে সবজি দিতে, তো গিয়ে দেখা হবে। যাক কথা।
তো এইরকম হলে পরে সবজি একটু মানে দেওয়া নেওয়া হয়, এটা শখের খাওয়া কি বলে।
বৌমা।
কাকি শাশুড়ি এসে গেছে। বাবা।
নাও। বৈরালি মাছের চচ্চড়ি, কাকুর শখ আজকে বৈরালি মাছের চচ্চড়ি খাবে।
দারুণ, তো দাদা থাকলে সেই পছন্দ। যা তো বাবা।
না না, চপ তাড়াতাড়ি ট্রাই দেখে কেমন হয়েছে।
আরে কয়েকটা বানাইছে।
হ্যাঁ, আজ গোবি এলাকা নিয়ে আছে।
না।
আছে তো বানানো ওটা সন্ধ্যা আসিতেছে তো।
আছে।
সন্ধ্যা হলে গরম গরম না হলে আবার ভালো লাগবে না।
ভিডিও দেখো, ভিডিও দেখো।
হ্যাঁ। তো এই যে,
এই যে বৌমা আমাকে চপ দিল, আমি বৈরালি মাছের চচ্চড়ি দিলাম।
কাকিমে দিল, আমি কি না দিতে পারি বলো?
আমাদের চলে এরকম,
আমরা সবাই সবারটা খাই না, এটাই ভালো।
এই যে বন্ধুরা, রৌদ্র তো একদম নেই, তো একদম বৃষ্টি পড়তেছে মনে হয়। তো কাপড়গুলো একদম তুলে নেব ঝিরি ঝিরি করে, মানে শীতটাই সারাদিন ঝিরি ঝিরি করে পড়তেছে। তো আর বাইরে কাপড় রাখবো না, সম্পূর্ণটা যেটা একটু শুকনো আছে সেটাও ভিজে যাচ্ছে। এখন ঘরে তো জায়গা নেই, দেখি কোথায় কোথায় চাপাইতে পারি। মানে পুরো বৃষ্টি বৃষ্টি ভাব এরকম। রৌদ্র ছিল না, তবুও বেড কভার ধুয়ে দিয়েছি। মনে হয় যেন পুরো বৃষ্টি আসবে এরকম। এই যে মমতা বৌমার ঘরের থেকে এসে তারপর জামা কাপড় সব তুলে নিচ্ছি, কেননা এদিকে যে শুকনো জামা কাপড় যেগুলো আছে সেগুলো শুদ্ধ ভিজে যাচ্ছে। এই যে ঝিরিঝিরি করে যে কুয়াশা বৃষ্টিটা পড়তেছে, কোনোটাও আর মানে শুকোবে তো নাই, আবার ভিজে যাচ্ছে। তাই এতগুলো জামা কাপড়ের জায়গা পাচ্ছি না বলে ঘরের মধ্যে আবার রশি আর কি এদিক সেদিক বান দিলাম, দিয়ে এখন ঘরে এগুলো চাপাইলাম। তো এদিকে সন্ধ্যার দিকে এখন দুই ছেলেকে দুধ হরলিক্স দিব। কয়েকদিন ধরে তো জামারি দুধ আমাদের দিচ্ছে না, তো আজকে দিয়েছে 1 কেজি, মানে 1 কিলো দিয়েছে। তাই ওরা বলতেছে যে কয়েকদিন ধরে খাচ্ছি না, ভালো লাগতেছে না। তো ছোটো ছেলে ওর দাদাকে কি এখন বলছে, এই যে সমানে হাসতেছে। ও তো একটু রাগ করে বেরিয়ে গেল। মানে দুই ভাইয়ের মধ্যে এমনটা মানে লাগেই ঘরে প্রায়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।